ভালো মানের solar IPS কতটুকু কার্যকরী মানুষের জীবনে তা আজকে এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এখানে কিছু solar panel আমি সেট করে রেখেছি, বারো ভোল্টের প্যানেল যেহেতু আগে কিনে ফেলেছি, এগুলাকে সিরিজে কানেকশন করছি। দুইটা প্যানেলের অবস্থা খুবই খারাপ, আপনারা জানেন সিরিজে কানেকশন করলে প্যানেল যদি খারাপ থাকে তাহলে এম্পিয়ার ড্রপ করে। তারপরও দেখব যে এখান থেকে আমি কি পরিমাণে আউটপুট পাই। যেহেতু S T M thirty two chip দিয়ে একটা তৈরি করা আইপিএস, তো দেখব এটার মধ্যে কতটুকু ভালো পারফরমেন্স আসে। আপনারা দেখছেন টপ সোলার আর আমি নাজমুল আপনাদের মাঝে কথা বলতেছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো যেহেতু শীতের দিন, লোডও খুব বেশি নাই বা ডিভাইস নাই, তারপরও দেখব যে কি পরিমাণে আউটপুট আসে। আর এটা আমি অনেক দিন ব্যবহার করার পরে একটা সঠিক রিভিউ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো পুরো ভিডিওটা দেখলে এটা ভালো মন্দ দিকগুলো বুঝতে পারবেন। তো অবশ্যই এটা হান্ড্রেড পারসেন্ট সঠিক একটা ধারণা আমি আপনাদের মাঝে দিব, এটা আপনারা বরাবরই জানেন। তো চলেন করে নিয়ে যাই। তো এখানে হচ্ছে টিউবুলার প্লেটের হেমকোর দুইশো এম্পিয়ার একটা ব্যাটারি আমি ব্যবহার করেছি, ফ্ল্যাট টিউবুলার। তো এটার সাথে আমি আইপিএসটা কানেক্ট করেছি। এই হচ্ছে আমাদের আইপিএস। আমি যদি দেখাই, একটু লক্ষ্য করবেন, এখান থেকে আপনারা সব ধরনের ফাংশন দেখতে পারবেন, টেম্পারেচার থেকে শুরু করে সব কিছু দেখতে পারবেন, কতক্ষণ লোড ব্যবহার করছেন তাও দেখতে পারবেন ব্যাকআপ মোডে। তো অবশ্যই এটার বিস্তারিত আমি আলোচনা করব, যেহেতু প্রোগ্রামগুলো চেঞ্জ হয়, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। দেখেন ব্যাটারি ভোল্ট তেরো দশমিক আটের মতো আছে, আর ইনভার্টারটা যেহেতু হাইব্রিড মোড অন হয়ে গেছে দুইশো উনিশ ভোল্টের মতো শো করতেছে। আর এখান থেকে আপনারা দেখতে পারবেন লোড লেভেল, কতটুকু লোড দেওয়া আছে। আমি আপাতত কোনো লোড ইউজ করি নাই। পিবি ভোল্ট একষট্টি, ঠিক আছে। তো ব্যাটারিটাকে ফ্লোর চার্জিং করতেছে। আমি বিশ এম্পিয়ারে ব্যাটারিটাকে চার্জিং সেট করে রেখেছিলাম নিজের মতো করে ব্যাটারি টাইপ অনুযায়ী। তো এখান থেকে আপনারা অনেক কিছু দেখতে পারবেন। এখান থেকে আপনারা কত কিলো ওয়াট পর্যন্ত সেভ করেছেন তাও আপনারা দেখতে পারবেন। সব কিছু এখানে শো করে। ব্যাটারিটা এখন চার্জ ফুল হয়ে গেছে। এখন যেহেতু ব্যাটারিটা ফুল চার্জ হয়ে গেছে, যেহেতু এক হাত দিয়ে করতেছি, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, নাড়াচাড়া হচ্ছে তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যেহেতু ব্যাটারিটা ফুল হয়ে গেছে, ব্যাটারিটা ফুল হওয়ার পরে কিন্তু সে ব্যাটারিটাকে সম্পূর্ণভাবে ডিসকানেক্ট করে দেয়। এখন দেখেন ডিসচার্জিং হচ্ছে এক এম্পিয়ার, ব্যাটারি ভোল্ট তেরো দশমিক এক। আস্তে আস্তে স্বাভাবিক ভোল্টে ব্যাটারি চলে আসবে। ব্যাটারিতে কোনো পরিমাণ চার্জ ঢুকতেছে না, আর আমি এখানে কোনো লোড ব্যবহার করতেছি না আপাতত। দেখেন পিবি ভোল্ট ছেষট্টি আছে, ডাউন করতেছে না, এম্পিয়ারও বুস্ট করতেছে না। এক এম্পিয়ারে শুধু আইপিএসটা স্ট্যান্ড বাই মোডে আছে। এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, আপনারা আমার থেকে বেশি ভালো বোঝেন অনেকেই। তো দেখেন হার্টজ ভোল্টেজটাও দেখতে পারবেন। সোলার চার্জ দেখেন জিরো এম্পিয়ার, মানে পুরাপুরি সে ব্যাটারিটাকে ডিসকানেক্ট করে দিয়েছে। হ্যাঁ, কিছুক্ষণ পর যখন ব্যাটারিটা কিঞ্চিত পরিমাণে খালি হবে, বারো ওয়াট সে নিচ্ছে সোলার থেকে। এখন যখন ব্যাটারিটা পুরোপুরি খালি হবে তখন আবার ফ্লোট চার্জিংটা সে অন করে দিবে, যদি লোড ব্যবহার না করেন। আর এইখানে আমি একটা ডিসি মিটার এটার সাথে কানেক্ট করে ডিসি লোড ব্যবহার করি। দেখেন এইখানে তেরো দশমিক দুই, এটার মধ্যে একটু দুই পয়েন্ট তিন পয়েন্ট বেশি দেখায় বরাবরই, এটা আপনারা জানেন। তো এখানে তেরো দশমিক দুই আছে, ওইখানে তো আপনারা ভোল্টেজটা দেখলেন তেরো দশমিক এক ছিল হয়তোবা। এইখানে দেখেন ষোলো এম্পিয়ারে চার্জ হচ্ছে ডিসচার্জিং। আমি দুশো ওয়াটের মতো লোড এখানে ব্যবহার করতেছি, আঠারো পার্সেন্ট লোড আছে, দুইশো বিশ ভোল্ট হচ্ছে ইনভার্টারের ভোল্ট, ইনভার্টারের ভোল্ট আছে দুইশো বিশ। দেখেন পিভি ভোল্টটা ডাউন হয়ে পঞ্চান্ন চুয়ান্নতে চলে আসছে। আর সোলার গেন হচ্ছে মোট তেইশ এম্পিয়ার পাচ্ছি দুইশো ওয়াট লোড ব্যবহার করার কারণে। আর চার্জিং হচ্ছে সাত এম্পিয়ারে, সাত মাইনাস করলে আপনারা বুঝতে পারবেন ডিসচার্জিংটা। এখনও এখানে দেখাবে ডিসচার্জিং, অবশ্যই চার্জিংটা দেখাইছে, ডিসচার্জিংটাও দেখাবে। আজকে প্রতিদিনে আমি কত কিলো আর সেভ করছি এটা আমি এখানে দেখতে পারবো, আপনারাও দেখতে পারবেন। আর পিভি থেকে হচ্ছে দুইশো সাতাশি ওয়াটের মতো আপাতত আমি পাচ্ছি। যেহেতু শীতের দিন প্যানেলগুলো ফাটা, আর লোড যদি আমি একটু বাড়াতাম হয়তো আর একটু বাড়তো, কিন্তু আমার কাছে শীতের দিন ওরকম লোড না থাকার কারণে, হয়তো লাল লাইটগুলো গড়ে না থাকার কারণে আমি ওইভাবে লোড দিয়ে দেখাতে পারিনি। তো এখানে দেখেন ইউপিএসের যে টেম্পারেচারটা আছে ওইটাও দেখতে পারবেন, পাশাপাশি হচ্ছে কন্ট্রোলারের টেম্পারেচারটাও এখানে শো করে। এটার ভিতরে কুলিং ফ্যান আছে, এটা টেম্পারেচার অনুযায়ী অটোমেটিক চালু হয়ে যায়। এটা হচ্ছে মডেল সেফজি তেরোশো, এটা হচ্ছে যে hundred percent pure sine wave এক হাজার বিএ এক হাজার ওয়াটের একটা আইপিএস। তো এটা আমি নিজে পরীক্ষা করে দেখে তারপর আমি আপনাদের মধ্যে সঠিক ধারণাটা বলতেছি। ষোলো এম্পিয়ারে ডিসচার্জিং হচ্ছে, ব্যাটারি ভোল্ট দেখেন বারো দশমিক পাঁচ আছে, ইনভার্টার ভোল্টেজ হচ্ছে দুইশো উনিশ ভোল্ট, সতেরো পার্সেন্ট লোড আমি এখন ব্যবহার করতেছি। আপনারা সব কিছু দেখতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট একুরেট বলা যায়, নাইনটি নাইন পার্সেন্ট, যেহেতু এসটিএম থার্টি টু। এই যে তেইশ এম্পিয়ারে মোট পাচ্ছি আমরা। এখন আপনারা সতেরো আর ওই যে ওইটা সাত, এটা যোগ করলে বুঝতে পারবেন টোটাল তেইশ এম্পিয়ার। ব্যাটারিটা যখন আপনি ব্যবহার করেন, ব্যাটারিটা ফুল হওয়ার পরে সিরিয়াসলি ব্যাটারিটা একেবারেই ডিসকানেক্ট করে দেয়। পাঁচ কিলো ওয়াটের মতো আমি এই পর্যন্ত সেভ করেছি, যেহেতু সাত দিনের মতো ব্যবহার করছি, শীতের দিন খুব একটা লোড নাই। তো আপনি সব কিছু এখানে দেখতে পারবেন। আর আমি আবারও বলি, এটা হান্ড্রেড পারসেন্ট পিওর কপারের হওয়াতে আপনারা এটা থেকে ভালো একটা রেজাল্ট পাবেন এবং নিখুঁত একটা পারফরমেন্স দিবে এসটিএম থার্টি টু থাকার কারণে। আর একটা জিনিস আপনারা বলতে পারেন যে ভাই ভালো বলতেছেন, খারাপ কি কোনো সাইট নাই? আমি এই পর্যন্ত খারাপ কিছু দেখি নাই।
আমি ওই পর্যন্ত খারাপ কিছু দেখি নাই, কিন্তু আমি একটা কমতি বলবো যে এটার মধ্যে হচ্ছে আপনি ক্যালিব্রেশনের যে অপশনটা আছে বা নিজের মতো ম্যানুয়ালি সেটিং করতে গেলে আপনি পারবেন না। আর আমি এটা বিশ এম্পিয়ারে সেট করে নিয়েছি, কারণ ব্যাটারিটা যেহেতু আমার দুশো এম্পিয়ার। তো আপনারা এখানে এটার কারণ হচ্ছে যে উনি বলছিল, যার যে এটা তৈরি করেছে বা কোম্পানি, সে বলেছিল যে এটার ভিতরে ফাংশনগুলো জটিল থাকার কারণে অনেকে না বুঝে এটা টিপে নষ্ট করে ফেলতে পারে বা প্রোগ্রাম চেঞ্জ করে ফেলতে পারে, তাই এটা সে লক করে রেখেছে। আপনারা যদি চান আপনাদের চাহিদা মতো ব্যাটারি টাইপ অনুযায়ী ওইভাবে কনফিগার করে দেওয়া যাবে, ঠিক আছে। আর বাকি সব কিছু পারফরমেন্সের কথা বলেন ভাই, সরল মনে বলতেছি, খুবই ভালো একটা পারফরমেন্স পাবেন। এবং এটার ভিতরে যে ফাংশনগুলো আছে, যেটা হচ্ছে ব্যাটারি যেই মানে ডিসকানেক্টের বিষয়টা, আপনি কারেন্ট থেকেও চার্জ করেন, আপনার ওই কি বলে ট্রান্সফরমারটা আইসোলেট করে দেয়। আইসোলেট করে দেওয়ার কারণে আপনার চার্জিং কারেন্ট বলেন বা কারেন্ট বিল বলেন অনেকটা কমে যায়। আর ব্যাটারির জন্য ব্যাটারি হেলথটাও অনেক ভালো থাকার কথা, এটা আপনারা আমার থেকে ভালো বুঝবেন। তো এই প্রোডাক্টটা চাইলে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, যাদের লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ডিসচার্জিং এম্পিয়ার কিন্তু এখন জিরো, ব্যাটারি ফুল আছে, পিভি বলও ডাউন করতেছে না, তার মানে হচ্ছে সে যখন লোড দেব তখনই এটা করবে। তো এটা অবশ্যই দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, যাদের লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি যদি সঠিক এবং সরল অভিমত বা একবারে পিওর সত্যিভাবে বলি, আমি এটা ব্যবহার করে যতটুকু পাইছি আমি সত্যিটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। তো আপনারা বরাবরই জানেন আমি সত্য কথাগুলাই বলার চেষ্টা করি। যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট করবেন।